কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন আপনার ঘরের মধ্যে, হঠাৎ একটি দরজা খুলে গেল আর সেটা আপনাকে নিয়ে গেল 10 বছর আগের সেই বিকেলে, যখন আপনি হয়তো প্রথম সাইকেল চালানো শিখছিলেন। কিছুক্ষণ পরে আরেকটি দরজা খুলে গেল। এবার আপনি চলে গেলেন ভবিষ্যতের কোনো এক দিনে, যেখানে আপনি নিজেকে দেখতে পেলেন ধবধবে সাদা চুল, প্রিয় এক কফির কাপ হাতে চাঁদের একটা রিসোর্টে বসে আছেন। কি ভাবছেন, এটা কি আদৌ সম্ভব? বিষয়টি শুধু গল্প নয়, এটা নিয়ে বাস্তব বিজ্ঞানেও অনেক গবেষণা রয়েছে। এটাই হলো টাইম ট্রাভেল, সময় ভেদ করে পিছনে বা সামনে যাওয়ার এক গল্প। আপনি সময়কে ভাবছেন একক রেখা হিসেবে, একটি জন্ম, একটি জীবন আর মৃত্যু। কিন্তু বিজ্ঞান বলে সময় আসলে স্থির না। সময় শুধু একটা ঘড়ির কাঁটা নয়, এটা নমনীয়। যেমন কাপড় ভাঁজ করা যায়, সময়ও ভাঁজ হতে পারে। আলবার্ট আইনস্টাইন দেখিয়েছেন সময়ের স্থান একসাথে মিলে তৈরি হয় স্পেস টাইম। এই স্পেস টাইমকে বাঁকানো যায়, ধীর করা যায়, এমনকি টেনে লম্বা করাও সম্ভব। কি আশ্চর্য, তাই না? চলুন একটু বিস্তারিতভাবে বলি। আপনি যদি একটি স্পেসশিপে বসে আলোর গতির 99% গতিতে চলেন, তাহলে হয়তো আপনার কাছে কেটে যাবে 1 ঘন্টা, কিন্তু পৃথিবীতে কেটে যাবে 10 বছর। এটাই হলো টাইম ডিলেশন। বাস্তবেও বিজ্ঞানীরা টাইম ট্রাভেলের প্রমাণ পেয়েছেন। ধরা যাক যমজ দুই ভাই, একজন রইল পৃথিবীতে, অন্যজন রকেটে করে আলোর কাছাকাছি গতিতে মহাকাশে ঘুরে এলো। ফিরে দেখা গেল যিনি পৃথিবীতে ছিলেন তিনি অনেক বুড়ো হয়ে গেছেন। এই ঘটনা বাস্তবে পরীক্ষাগারে ছোট পরিসরে ঘটানো হয়েছে। সেই অনুযায়ী বলা যায় সময় ভ্রমণ পেছনের দিকে না হলেও সামনের দিকে সম্ভব। এখানেই আসে সবচেয়ে জটিল প্রশ্ন। ভবিষ্যতে যাওয়া বিজ্ঞানসম্মতভাবে সম্ভব হলেও অতীতে ফেরা নিয়ে শুরু হয় তর্ক বিতর্ক। আর এখান থেকেই জন্ম নেয় রহস্যময় গ্র্যান্ডফাদার প্যারাডক্স। ধরুন আপনি TimeMachine এ করে চলে গেলেন অতীতে, সেখানে গিয়ে নিজের দাদাকে মেরে ফেললেন, অর্থাৎ আপনার বাবা আর জন্মাবে না। তাহলে স্বাভাবিকভাবেই আপনিও কখনো জন্মাবেন না। কিন্তু আপনি যদি জন্মই না নেন, তাহলে আপনি অতীতে গিয়ে কিভাবে আপনার দাদাকে মারবেন? এভাবেই সময়ের মধ্যে তৈরি হয় এক যুক্তিবিরোধী লুপ, যা কখনোই বিজ্ঞানীরা মিলাতে পারে না। এটাই হলো গ্র্যান্ডফাদার প্যারাডক্স। এই প্যারাডক্স বলে অতীতে গিয়ে এমন কিছু করা সম্ভব নয় যার ফলে বর্তমানের বাস্তবতা বদলে যায়। তবে কিছু তথ্য আছে, যেমন wormhole theory and cosmic strings, কিন্তু এগুলো এখনও পরীক্ষাগারে সম্ভব হয়নি। আপনি এখন যে সময়ের মধ্যে আছেন সেটা একমাত্র সময় নয়। সম্ভবত আপনি ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন প্রতি সেকেন্ডে। কিন্তু আপনি যদি কখনো আলোর গতির কাছাকাছি যেতে পারেন অথবা মহাকর্ষের গভীরতর জায়গায় পৌঁছান, তাহলে আপনার জন্য সময় অন্যভাবে চলবে। টাইম ট্রাভেল এখনও পুরোপুরি সম্ভব না, কিন্তু বিজ্ঞানের মতে এই সম্ভাবনাকে একবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ একদিন যা কল্পনা ছিল তাই আজকের বিজ্ঞান। আমি আবির, দেখা হবে Beyond The Sky য়ের নতুন কোনো পর্বে।